দাদা ভাই, দিদি ভাই, আজকে তোমাকে একটা মজার রান্না দেখাবো, কালা দুধ মান কচু দিয়ে। এই কচুটা সব জায়গা পাওয়া যায় না, তা আমাকে বাড়ির পাশে একটা বাড়ি আছে, সেই বাড়ি এই কচু গাছ আছে, তা সেই জায়গায় চললাম আনতে।
আমার দ্বারা পছন্দ হবে না। তো দেখুন ঠাকুমার কানেরটা পাল্টিয়ে নিয়ে আসলাম, কে নিচ্ছে সেটা দেখুন।
বাবা, এটাই তো কত এক রে, সে কানের তাতে চুরি নাকি? হ্যাঁ
কানের কানের তো তোমার আছে, জন্য দেখলাম যে কানের একখানা রয়েছে, তাহলে চুড়িখানা পরে থাকবো সবসময়। পছন্দ হয়েছে নাকি দেখো,
আরে এই কি আর না পছন্দ খায় নাকি? কানের তাতে হ্যাঁ আনে চুরি।
পরে তো দেখে। আমি ভাবছি ছোটো হয়ে যাবে না তোমার?
না না, আমার অত ছোট হই না,
এই রে, হ্যাঁ হয়ে গেছে, যাক।
এই তো ঠিকই আছে। একটু বলি বলি রাখছি, এখানে সবসময় টেনে টেনে খুলতে হয়। এই না, আরো বলি বলি হয়েছে, একটু বলি হয়েছে।
ছোটো হয়ে গেছে নাকি বেশি? হ্যাঁ বেশ, আমি
আজকে টিনার দিদিমা মারা গেছে, তাকে নিয়েও ছাড়ছে না, ভাবতে পারছো? তাকে নিয়েও ছাড়ছে না। এমনকি এমনকি দেখেছো যে ওই দাদু মারা গেছে, তাকে নিয়েও ব্যবসা শুরু করে দিয়েছে সবাই। মানে ক্লিপগুলো তুলে নিয়ে দাদুকেই দেখছে না, এখানে ঠাকুমাকে দেখাচ্ছে, ঠাকুমাকে দেখাচ্ছে, ঠাকুমাকে দেখিয়েই চলে যাচ্ছে। যে কোন জায়গায় দাদু আছে সেটা দেখাচ্ছে না একবারও, কিন্তু সেই জায়গাটা সেই পোর্শনটা দেখাচ্ছে না, অথচ ওই জায়গাটা দেখাচ্ছে যেখানে ঠাকুমা রান্না করছে, কি করছে, এই ক্লিপগুলো দেওয়ার কোনো মানে নেই। আবার এদেরকে নিয়ে সমালোচনা করছে। আরে আজকের দিনটা তো মানে কিছুদিন তো বাদ দাও, হয়েছে তো ভাই, ও সবাই শোক জানিয়েছো, সবারই মনে দুঃখ, এটা কিন্তু স্বাভাবিক। আর সত্যি দাদুর অনেক বয়স হয়েছিল, আমরা ওইরকম বয়স হয়তো মানে যাবো না, ঠিক আছে, দাদুর মতো ওইরকম বয়সে আমরা পৌঁছাতে পারবো না, কেননা আমাদের ওই ষাট পঁয়ষট্টিতেই শেষ, তাও আবার যাবো কিনা সন্দেহ, তাই কি না? পঞ্চাশেও শেষ হয়ে যেতে পারি, চল্লিশেও শেষ হয়ে যেতে পারি, তো সেটাই হচ্ছে কথা। তো সেই মানুষটাকে নিয়ে তো মানে সবাই এমন করে ভিডিও নামাচ্ছে, বাপ রে বাপ, মনে হচ্ছে যে সেই কি বলবো। আরে ভিডিও ওইভাবে নামানো যায় না, তোমার শোক লেগেছে, শোকস্তব্ধ হচ্ছে, সেইভাবে নামাও, ভিউজ কামানোর জন্য ওইভাবে না, ঠিক আছে? মানুষের দুঃখ লাগতেই পারে, সেটা জানাতেই পারে, দাদুকে শ্রদ্ধাঞ্জলি জানাতে পারে, কেননা দাদু পরলোক গমন করেছেন ওই জন্য, ঠিক কি না? তা তাকে নিয়ে তো একদম রীতিমতো ব্যবসা শুরু করে দিয়েছে, সব ভিডিও ক্লিপসগুলো নিয়ে এসে নিয়ে এসে দেখানো, এ করা। হ্যাঁ, যেখানে দাদু আছে সেখানে দেখালে ঠিক আছে, যেখানে দাদু নেই সেখানে দেখি আর কি হয় কে জানে বাবা, বাপ রে বাপ, দাদু ঠাকুমা রান্না করছে সেখানে দেখাচ্ছে, দাদু যেখানে খাওয়াচ্ছে সেগুলো দেখাও, সেটা একটা আলাদা রকম ব্যাপার, ঠিক আছে? যে দাদু আমাদের মধ্যে আর নেই সেটা কিন্তু মনেই হচ্ছে না, আমাদের সবার মধ্যে আছে, ভিডিওর মারফতে আছে, তাই কি না? সত্যি কথা বলতে যত পুরোনো ভিডিওগুলো দেখবো, দাদুকে দেখবো, মনে পড়বে। যেমন হচ্ছে টিনা দিদিমা চলে গেছেন কালকে রাত্রে, টিনা একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, খুবই খারাপ লাগছিল। তো সেটাই আর কি, মানুষ সত্যি কখন কার মৃত্যু হয়ে যায় ভাবা মুশকিল। তাই মানুষটাকে ভীষণভাবে কাটাছেড়া করা হচ্ছে। আজকে টিনার সংসারটা সত্যি হয়তো হয়তো বা শুধরিয়ে যেত, কিন্তু বলে না যে কিছু কিছু মানুষের জন্য আর যাবে না, কিছু কিছু না, আমি ডাইরেক্ট নাম ধরেই বলবো, এই কিমার জন্য সংসারটা কিন্তু আর টিকে থাকলো না, টিকে থাকলো না। কেননা সেই টিকতে দিল না, সেই হচ্ছে চাইলো না যে সংসারটা করুক, কিংবা সংসারটা করলে তার হচ্ছে বাচ্চাটার ভবিষ্যৎ নষ্ট হবে না। কিন্তু এখন বাচ্চাটাকে নিয়ে যে খেলাগুলো চলছে, তাহলে সেইগুলো কথা কি বলবে? বাচ্চাটাকে নিয়ে চব্বিশ ঘন্টা নিজেও হাফ, বলো তো শীতকালে কে হচ্ছে হাফ গেঞ্জি গায়ে দেয়? শীতকালে কে হাফ গেঞ্জি গায়ে দেয়? হটনেস দেখাচ্ছে দেখো, কিন্তু আগেকার থেকে এই ফোন দিয়ে পুরো সুটকা হয়ে গেছে, বুঝেছো? সুটকা, হ্যাঁ হ্যাঁ সুটকা তো হবেই, কেননা সে তো হচ্ছে কি আর বলবো বলো, সে তো একদম পুরো রক্ষিতাকে দিতে দিতে শেষ হয়ে যাচ্ছে, বুঝেছো? রক্ষিতাকে দিতে দিতে শেষ হয়ে যাচ্ছে, কেননা রক্ষিতা এতটাই লোভিষ্টি, এতটাই লালসাপূর্ণ ওই মানুষটা, ঠিক আছে? ও লালসা ছাড়া ও বোঝে না অন্য কিছু। ও সংসার করে ঠিকই, সংসারটা একমাত্র ওই তেজপাতার জন্যই হয়তো টিকেটা আছে, নাহলে তেজপাতা যদি সন্দীপদের বাড়িতে যেতে বাধ্য হলাম, কেননা আমি চাই যে মানে ফন্দীপ কার সঙ্গে ফন্দীপেতে এইসব মানে ওই যে টাকা পয়সা তুলছে সেইগুলো দেখবো, তার জন্য, ঠিক আছে? না হলে বলো তো, পতিতা যেখানে দশটা বারোটা পনেরোটা করে ভিডিও দেয়, আর সেখানে ও একটা দুটো, তা আবার হচ্ছে রাত্রি একটার সময় বারোটার সময় একটার সময় ভিডিও দিচ্ছে, তার মানে এটা কি? হুম, তার মানে এটা কি? তার মানে রক্ষিতা পতিতা, মানে কিমা রক্ষিতা, তাই তো? ফন্দীপের কিমা রক্ষিতা, বুঝেছো? কখনো কিন্তু তাকে অন্য কিছু নামে ডাকবে না, ঠিক আছে? ও দিদি নয়, দিদি নয়, ও হচ্ছে বৌদি, বুঝেছো? বৌদিকে এখন রক্ষিতা বানিয়ে রেখেছে। হুম, অনেক কিছু আছে সেগুলো তো বলছি না, ঠিক আছে? এই কাজলে কালকে আমার লাইভে দেখেছো, কাজল প্রচণ্ড জ্বালাচ্ছিল, আর কাজল ভেবেছে যে আমি কিছু বলবো না, না না, পতিতাকে আমি সব সময় বলবো, ও আমার জন্মেকার শত্রু। হুম, ওর জন্য আমি ড্যাশ ড্যাশ করে ফেলছিলাম, আর বুঝতেই পারছো ওকে না দিলে হয়। আরে আমি বলছি না তোমাদেরকে, কি বলবো তোমাদেরকে বলো তো, একদম ফালতু মহিলা, ঠিক আছে? ফালতু মহিলা, ওর মতো ফালতু মহিলা মনে হয় দুনিয়ায় নাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছু বলবো যেগুলো দরকার বলার এবং সত্যি সচেতন হওয়া দরকার, সবাইকে বলছি। কেননা ওই মহিলাটা হুম দিনের পর দিন দিনের পর দিন যেটা করে বেড়াচ্ছে না, এ মানে পয়সা ইনকাম, বুঝেছো? পয়সা ইনকামের একটা জারিয়া খুঁজে পেয়েছে। হ্যাঁ, ধরা পড়লেই প্রজেক্ট, এখানে কিন্তু কেউ কেউ কোনোদিন মানে ধরা মানে মানে বেডে আর কি, বিছানা গরম করতে দেখলেই তখন বলবে আরে আমি তো প্রজেক্ট করছিলাম, প্রজেক্ট করতে করতে এইসব করে বেড়াচ্ছি। আমি তোমাদেরকে কালকে প্রমাণ দিয়ে দিয়েছি, ওর থাকান হয়েছে, ওর কি হয়েছে, ওর সমস্ত কিছু কিন্তু খোঁজ খবর রাখছে কিন্তু পতিতা, বুঝেছো? দিনমান তো ফোন করে ব্যস্ত থাকে, দিনমান মানে চব্বিশ ঘন্টার মধ্যে মনে হয় দু পাঁচ ছ ঘন্টা ঘুমায়, তার বাদ বাকি সব সময় গুড গুড মর্নিং শুরু থেকে, বুঝেছো? কেন আমি চিনি তাকে, আমি চিনি, আমার মতো কেউ চিনে না তাকে, ঠিক আছে? যেহেতু একটু ভেবে চিন্তে কথা বলবে, পতিতা কম শয়তান না। আমি তোমাদেরকে বলে রাখলাম, আজকে মানুষ সবাই ওকে ধরছে না তাই, কিন্তু দুদিন পর ওকে ধরতে বাধ্য হবে, ঠিক আছে? কেন ও যেটা করছে ওই ফন্দীপের বাড়িতে, ফন্দীপেতে সবাইকে মানে ব্রেন ওয়াশ করে টাকা পয়সা সমস্ত কিছু নেওয়া দেওয়া করছে, বুঝতে পারছো? এটা একটা ব্যবসা শুরু করে চাইতো যদি তেজপাতা যে ইয়ে হয়ে যাবে, তাহলে কিন্তু সেই জিনিসটা হয়ে যেত, বুঝেছো? সংসারটা অনেকদিন আগেই নষ্ট হয়ে যেত। তার মানে ভাবো, হুম হুম সেটাই তো হচ্ছে কথা। আজকে একটা মানুষকে নিয়ে মরে গেছে, মানুষটা মারা গেছে, পরলোক গমন করেছেন, তাকে নিয়েও কাটা ছিঁড়া কাটা ছিঁড়া মানে কুচবি করছে, কুচবি, বাপরে বাপ। আজকে এই রক্ষিতা, আমি বলবো একে রক্ষিতা, আমি বলবো কিসের দিদি, কিসের দিদি, এটাকে দিদি বলে? হ্যাঁ, নিজের দিদি দিদি হতে পারলো না, এই পরের দিদি গিয়ে দিদি হবে, কুচবি। হ্যাঁ কুচবি। মানুষকে একটা বোকা বানানোর একটা লিমিট আছে, লিমিট, ঠিক আছে? এই লিমিটটা ক্রস করে যাচ্ছে, বুঝেছো? এটা ফালতু, কোনো দিদি ফিদি কোনো কিছু নেই, কোনো দিদি নেই, বুঝেছো? এটা ফালতু। সবার ওই যে বললাম না, ধরা পড়লেই বলবে প্রজেক্ট আমাদের হচ্ছে একটা এগ্রিমেন্টে সাইন হয়ে গেছিলো, সেই সাইনে এটা লেখা ছিল, এটা লেখা ছিল, এটা লেখা ছিল, এইসব বলবে। তোমাদেরকে বলে রাখলাম, তোমরা শুধু দেখে নিও আর আমার কথাগুলো মনে রেখো, ঠিক আছে? কারণ ওর ওটাই স্বভাব, ও চাইছিল যে কোনো না কোনো কারণে ওই মানে ওই ফন্দীপের বাড়িতে গিয়ে টাকা পয়সা ভিউজ কামাবো, বুঝেছো? কেননা সে চায় যে এই জিনিসটাই করবো। আগে দেখতে ওর ফ্যামিলির কেচ্ছা নিয়ে বলতো, এখন এত ভালো ভালো কথা বলছে পতিতা, আমি মানে শুনেই অবাক। ও অনেকের মেয়েকে নিয়ে নাকি বলে না, ওদের কার বাবা মাকে নিয়ে নাকি বলে না। আচ্ছা তুমি কি বলনি আজকে সতী সাহায্য, তুমি একটা মেয়েকে তার বাপের সঙ্গে শুইয়ে দিয়েছো, তার কোন কার মেয়েকে পদু বেচবে বলছিলে, তারপরে আরো সবাইকে বলছিলে, আর আজকে তুমি সাধু। হ্যাঁ তো ফন্দীপ যদি তার হচ্ছে বউকে ছেড়ে দিয়ে আর একটা বউকে ধরেছে, যেটা তুমি রক্ষিতা, তোমাকে ধরেছে রক্ষিতা হিসাবে, তার মানে তুমি বলো তো তো কি করছে এটা? নচ্ছাপানা করছে না? তুমিও তো একটা প্রস্টিটিউট, পরক্রিয়া করে বেড়াও। তাহলে সেই পরক্রিয়ার জন্যই যদি হচ্ছে একটা মানুষকে ছেড়ে দেয়, ফোনে জাস্ট কথা বলেছে, তুমি তো সহবাস করো, এই লালবাগে এসে ওই কোথায় গিয়ে হোটেলে হোটেলে সহবাস করে বেড়াও, তাহলে তখন কেন প্রতিবাদ হচ্ছে না? তখন কেন তোমাকে ঢুকতে দিচ্ছে বাড়িতে? ও তুমি ধোয়া তুলসী পাতা। আর টিনা কলে মানে বাই কলে কথা বলেছিল বলে তার হচ্ছে আবেগ বিবেক বুদ্ধি বিবেচনা সবাই সব কিছু তাকে বলছিল এবং শেয়ার করছিল বলে সে পরক্রিয়া করতে লেগে গেল, তার মাথার উপরে ব্লেমটা চাপিয়ে দিলে কোনো না কোনো কারণে। বাহ, এটা হাতে তালি দেওয়ার মতো, বুঝেছো? আমি আজকে যদি এক হাতে ফোন না ধরে থাকতাম আমি হাতে তালি দিতাম, বুঝলি তো পতিতা? সত্যি আবার ভূতের মুখে রাম নাম, লজ্জা করে না বলতে? তুমি অন্যের মাকে, অন্যের ছেলেকে, অন্যের মেয়েকে, অন্যের বাবাকে তুমি কারোর সঙ্গে কাউকে শুইয়ে দাওনি, লজ্জা করে না? আবার বলছো যে বাংলাদেশের ওই ঢাই ঢাই করে গুলি মারে বেজর মাটা, বেজর মাটার কথা বলছো। ও মাই গড, ও তো আচ্ছা তোমরাই বলো, মানে কি বলবো এদের, কি বলবো সত্যি বলো। আরে নেক্সট ভিডিওতে বলবো, ঠিক আছে? নেক্সট ভিডিওতে বলবো ওই বেজর মাটাকে নিয়ে, এতটাই হারামজাদা, বুঝেছো? যাদের নেচার খারাপ, শয়তানগুলো কোথাকার। কি আর বলবো, অনেক আছে, অনেক আছে। এতদিন চুপচাপ ছিলাম, এখন দেখাবো চ্যাটগুলো, ঠিক আছে? এই যে আজকে টুনটুনি বুড়ির সঙ্গে, আজকে টুনটুনি বুড়ির সঙ্গে বিশাল ফিল্ড, হ্যাঁ? আবার দুদিন আগে তার এগেনস্টে আমাকে নামাচ্ছিল, ভাই কুচবি, হুম কুচবি, ওরে বাবা, ভুঁড়ি নিয়ে লড় বড় লড় বড় করছে, বিশাল একবারে ভালো ফিল্ড দেখাচ্ছে, কিচ্ছু না, কিচ্ছু না, ওপরে ওপরে এগুলো দেখাচ্ছে, জানো তো? ওকে মুখোশ টেনে ছিঁড়ে দেওয়া ভালো। ওর ওর ফাঁদ পাতা, ওই টাকা পয়সা ভিক্ষা, ডিজিটাল ভিখারি পানা করা, হুম তলে তলে টাকা নিচ্ছে। একটা কে কে গিফট দিয়েছে দেখো, কে কে গিফট দিয়েছে দেখো, ওই সবই বলতে হবে, নচ্ছা বানাই করতে হবে, বুঝেছো? নোংরা ফ্যামিলির নোংরা মেয়ে ছেলে, হ্যাঁ, যার বাপ মার জন্মের ঠিক নাই, তার আবার হচ্ছে কথাবার্তা, তাকে আবার এরা ঘরে তুলছে ফন্দীপরা, হ্যাঁ তাকে আবার ঘরে তুলছে, যারা কিনা পতিতা বলে মানে নিজের বৌমাকে চরিত্রহীন বলে তাড়িয়ে দিল, তাকেই আবার ঘরে তুলছে। ভাবা যায়? মানে মানুষ না জানোয়ার, মানুষ না জানোয়ার। ফ্যামিলিগুলো একদমই অতীব জঘন্য একটা ফ্যামিলি, সত্যিই জঘন্য। আমি বলবো ফন্দীপের ফ্যামিলি অতীব জঘন্য ফ্যামিলি, যেমনি পতিতার ফ্যামিলি তেমনি ফন্দীপের ফ্যামিলি, দুটোরই একই রকম জঘন্য। এরা মেন কথা হচ্ছে টিনাকে চক্রান্ত করে ওই বাড়ি থেকে তাড়ালো। আমি এর আগেও বলেছি, এখনো বলবো, টিনাকে চক্রান্ত করে ওই বাড়ি থেকে তাড়ালো, তোমাদেরকে বলে রাখলাম, মিলিয়ে মিলিয়ে নিও, ওটা কোনো কিছু না, ওটা ছুতনা জাস্ট, বুঝেছো? ওটা ছুতনা করে হুম সব দেখতে পাবে। চলো পরে আসছি আবারও ভিডিওতে, কেননা একটু দরকার আছে, এক জায়গায় যাবো, ওই জন্য। চলো টাটা।